দেরকে বন্ধু রাষ্ট্র হিসেবে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে চোখে দেখে নাকি চাকরবাকর হিসেবে আমাদেরকে চোখে দেখে মনে করি যে ভারত মুক্তিযুদ্ধে আমাদেরকে যেভাবে সহযোগিতা করেছে তার জন্য ভারতে ভারতকে আমাদের ধন্যবাদ দেওয়া উচিত সাড়ে চার হাজার বর্ডার ভারতের সাথে বাংলাদেশের নিশ্চয়ই যদি ভারত এবং বাংলাদেশের সাথে বৈরী সম্পর্ক থাকে সেটা বাংলাদেশ ভারত কারোর জন্যই ভালো না আমরা একটা ভারসাম্যপূর্ণ সম্পর্ক চাই কিন্তু দেশ স্বাধীনের পর বাহাত্তর থেকে যদি আজকে বাংলাদেশের প্রতি ভারতের আচরণটা দেখেন তাহলে সেটা কি মনে করেন প্রধানমন্ত্রী কিছুদিন আগে খুব প্রাউড ফিল করেছেন যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পরে তৃতীয়বার সরকার গঠনের পরে আমি দেখা করেছে খুব গর্ববোধ করেছে मोदी তো আপনার সাথে দেখা করতে আসেন নাই আপনি হাইটা গেছেন গেছেন মানে ওই যে গ্রামে একটা কথা বলে গায়ে মানেনা আপনি মরল ঠিক পাবলিক কাম দেন না তারপর চাপাবাজি কইরা ধরে আমার মামু ওমক আমার খালু ওমক প্রভাব দেখায় আপনি গেছেন ক্ষমতা থাকার জন্য তার কাছে শ্বাস করার জন্য তাকে খুশি করার জন্য যে मोदी মশাই আমাকে দাওয়াত দিছে আমি চীন যাচ্ছি দয়া করে আপনারা মাইন্ড করবেন না কারণ আপনাদের চরণে সব সময় আমাদের আপনার কি বলবেন কপাল ললাট আমরা সব সময় এঁকে দেব আপনাদের পদচরণে কারণ এই গোলামি করেই তো চারটি নির্বাচন আওয়ামী করেছেন এবং বিনা ভোটে নির্বাচন করে ভারতের সহযোগিতায় আজকে ক্ষমতায় আছেন আর ভারতের আজকে হয়ে যাচ্ছে দেশের সেই পর বাহাত্তর সালে বঙ্গবন্ধুর শাসন আমলে অভ্যন্তরীণ লোক ট্রানজিটের স্বাক্ষর হয়েছিল সেটি পঁয়ষট্টি সালে পাঁচ ভারত যুদ্ধের পরে বন্ধ ছিল ভারত কলকাতা এবং এই পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে পণ্য পরিবহনের জন্য বাংলাদেশের তার নদীপথ ব্যবহার করার প্রয়োজন হচ্ছিল সাতচল্লিশ সালে পাকিস্তান ভারত ভাগ হয় পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তান যুদ্ধের পরে পাকিস্তান বন্ধ করে দিয়েছিল তখনই ভারত প্ল্যান নিয়েছিল পরিকল্পনা নিয়েছিল পাকিস্তানকে দুর্বল করার জন্য শক্তিশালী পাকিস্তানকে ভেঙে ফেলতে হবে তাই তারা আমাদের মুক্তিযুদ্ধে সহযোগিতা করেছে যেটাকে বলে উইন উইন পজিশন এমনি এমনি ভারত সহযোগিতা করে নাই কাজী এত কৃতজ্ঞতা চিত্তে এত কালালি চাটুকারিতা করা বোধহয় ঠিক না এবং দুঃখজনক প্রধানমন্ত্রীর জায়গা থেকে যখন এই কথা বলা হয় সেটা আরো উদ্বেগজনক সেই বাহাত্তর থেকে শুরু হয়েছে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল কবে পঁচাত্তর থেকে ছিয়ানব্বই পর্যন্ত একুশ বছর আওয়ামী ক্ষমতায় ছিল না বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ছিল যেই কারণে এই ছিল রহমান আলত্তর ছেলে যখন মিয়ানমার থেকে রোহিঙ্গারা দেশে এসেছিল রোহিঙ্গাদেরকে হুমকি দিয়ে মিয়ানমারে পাঠাতে পেরেছিল উনিশশো বিরানব্বই সালে বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী থাকা অবস্থায় আবার যখন রোহিঙ্গাদেরকে মিয়ানমার শয়তানি করে এখানে পাঠিয়েছিল তখনও বাংলাদেশ রোহিঙ্গাদেরকে ফেরাতে সক্ষম হয়েছিল আর ভারতের সেবা দাস লেনদুপ্তর্জির সরকার আজকে ক্ষমতায় আজকে বারো লক্ষ রোহিঙ্গা দু সাল থেকে এই দেশের মধ্যে আছে এখন পর্যন্ত সতেরো জন রোহিঙ্গাকে এই লেনদুপ্তর্জির সরকার বাসাতে পারে না এই বড় বড় এমনকি এই রোহিঙ্গা নিয়ে যখন জাতিসংঘে আলোচনা হয় প্রস্তাবনা আসে বরাবর ভারত বাংলাদেশের বিরুদ্ধে এবং মিয়ানমারের পক্ষ অবস্থান নিয়েছে এমন এই সরকারের আরেক যে খ্রিস্টীয়লা বন্ধু গ্রামে কিস্তি দেয় না এই যে চীন যে টাকা দিতেছে খ্রিস্টীয়লা বন্ধু বাংলাদেশকে দখল করার জন্য আরেক দখলদার আরেক সম্রাট সমাজতান্ত্রিক আদিপতিবাদী শক্তি ঋণ দিয়ে বাংলাদেশকে ক্র্যাশ করার একটা পরিকল্পনা করছে এই চীন